A few moments later.
এ আর আমি গেম কেটে বেরিয়ে গেলাম, ভালো লাগছে না, খেলবো না।
আমিও বেরিয়ে গেলাম, ভাল লাগছে না।
যদি গেমটা একটু বড় করে খেলা যেত, যদি গেমের মধ্যে ঢুকে খেলতে পারতাম।
গেমের মধ্যে ঢুকে খেলবি? VR চিনিস? VR ভার্চুয়াল রিয়ালিটি, চোখে গ্লাস লাগিয়ে একদম গেমের মধ্যে ঢুকে যাওয়া যায়। এবার নর্মাল ফোনে আর গেম কতদিন খেলবি, চল ভিআরে খেলা যাক।
চ।
boxing হবে, boxing. তার আগে একবার boxing টা প্র্যাকটিস করি, দাঁড়া।
তো গাইজ আমি চলে এসেছি এখন স্টার মলের যে গেম জোন আছে, জিগজ্যাগ যে গেম জোন, তো সেই গেম জোনে একটা গেম জোনের ওভারঅল লুক তোমাদের আমি দেখিয়ে দিই। এটা হলো গেম জোনের একটা ওভারঅল লুক। শুধু এই না, এখানটায় কিন্তু VR গেম প্লেরও আছে অপশান, তোমরা দেখতে পাবে বিভিন্ন রকমের গেম ভিআরে খেলা যেতে পারে। আর এছাড়াও বাইরে কিছু আছে, যেমন এখানে হ্যামারের যে গেমটা আছে সেটা কিন্তু এখানে আছে। এছাড়াও বাচ্চাদের বিভিন্ন গেম এখানটায় আছে, তোমরা দেখতে পারবে। প্রত্যেকটা গেমের ফুটেজ তোমাদের দেখিয়ে দেবো। তো যাই হোক, তোমাদের সবার ফার্স্টে বলে দিই টপ আপ কীভাবে করতে হবে। এখানে যে কাউন্টার আছে, কাউন্টারে তোমরা 300 করে সব থেকে লোয়েস্ট ব্যালেন্স যেটা 300 টপ আপ করলে 300রই তোমার এরকম একটা কার্ড বানিয়ে দেবে ওরা এখান থেকেই। আর এই কার্ডে 300 ব্যালেন্স থাকবে। আর প্রত্যেকটা গেমে প্রায় 50 টাকা করে মানে তোমাদের পে করতে হবে, তাহলে কিন্তু একটা গেম খেলতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ ভিআরের গেমটা, এটা 175 পে করতে হবে একটা গেম খেলার জন্য। তো আমাদের এই কার্ডে আপাতত আছে 300 টাকা। তো আমরা এই 300 টাকায় ইচ্ছা করলে 5টা গেম খেলতে পারতাম, বাট আমরা যেহেতু VR খেলবো সেহেতু এখানে 175 কেটে নেবে, আর বাদ বাকি যে কোনো দুটো গেম খেলতে পারবো। তো চলো ডাইরেক্ট সবার ফার্স্টে VR খেলা যাক।
তো গাইজ আমাদের নেক্সট গেম আমরা যেটা খেলবো সেটা হলো যে হ্যামার মেশিনে, ওটার নাম কি মেশিনটার? দেখি, এই যে থরের হাতুড়ি পেয়ে গেছি হাতে, এটা দিয়ে এখন কিং অফ হ্যামার, তাই তো? তো আমরা এখন নেক্সট যে গেমটা খেলতে যাচ্ছি আমাদের কিং অফ হ্যামার। কয়টা মানে কয়বার চান্স? একবারই, দুবার চান্স। এই জায়গাটায় মারবো, এই সোজাই মারবো,
এই জায়গাটা তাহলে একটাই মারবো, একটা তুই মারবি, হবে? একটা আমি একটা মারতে হবে। এই জায়গাটা ঠিক আছে।
কোন পাশ দিয়ে? যে কোনো একটা সাইডে মারলেই। 821 থরের হাতুড়ি। নেক্সট চান্স, দেখা যাক কত হয়।
এ নেক্সট।
অসুবিধা নেই তো? কি হয়েছে? একটু সোজা একটু আওয়াজ কর মুখ থেকে। তো স্টার মল গেম জোনে তোমরা কিভাবে কি টপ আপ করতে পারবে, কিভাবে কি গেম খেলতে পারবে, এই দাদা আছে সঙ্গে, এই দাদা তোমাদের সব ডিটেলসে বলে দেবে। তো
অ্যাট ফার্স্ট আপনাদের কার্ড নিতে হবে, স্টার্টিং 300 টাকা। আর কার্ডে ব্যালেন্স থাকবে 300, এক বছর ভ্যালিড থাকে।
একটু জোরে বলো, একটু জোরে।
যদি ধরুন ব্যালেন্স থেকে যায় সেটা এক বছরের মধ্যে ইউজ করা যায়, ব্যালেন্সটা রিটার্ন হয় না কিন্তু। আর মোটামুটি 5টা গেম 300 টাকায় খেলতেই পারেন। ইনকেস যদি আপনি VR খেলেন, VR খেললে সেটা 3টে হয়ে যায়, কারণ ভিআরটার রেট 175 সব থেকে বেশি প্রাইসে। বাকি গেমগুলো অ্যাভারেজ 50-60 এরকম। আর যদি 500 করেন তাহলে 100 টাকা বোনাস পাবেন। এবার যদি বোনাস নিতে চান তাহলে অফারটা ভালো থাকছে, বোনাস নেওয়াটাই মনে হয় প্রেফারেবল।
আর সপ্তাহে সব দিনই খোলা থাকে?
প্রত্যেক দিনই খোলা থাকে, সকাল 11:30 থেকে 10টা পর্যন্ত খোলা থাকে।
কটার থেকে কটা অবধি? রাত 10টা অবধি, তাই তো?
রাত 10টা, 9:30টা প্রেফারেবল, 9:30 পর্যন্ত, স্যাটারডে সানডে 10টা পর্যন্ত।
আচ্ছা, তো তোমরা শুনেই নিলে যে সব থেকে লোয়েস্ট ব্যালেন্স এখানে 300 টাকা থেকে শুরু করা যায়। আর 300 টাকায় তোমরা এখানে 4টে 5টা গেম খেলতে পারবে। শুধু তোমরা যদি ভিআরটা খেলো, ভিআরটা একটু বেশি কস্ট পড়ে যাবে 175, আর বাদ বাকিগুলো 60 বা 50 অ্যাপ্রক্সিমেট হয়ে যাবে, ওতেই হয়ে যাবে। আর এখানে যে যে গেমগুলো আছে, এখানটায় বাইক রেসের গেম আছে, তোমরা যদি দুজনে রেস করতে চাও রেস করতে পারো। এখানে কিন্তু ফোর হুইলারেরও রেসের অপশান আছে। দেখো এই যে এখানটায় গিয়ার বক্স, স্টিয়ারিং হুইল সব আছে। তো এটা হলো ফোর হুইলারের জন্য। নেক্সট এখানে এই যে গেমটা আছে, এই গেম এই গান থেকে কিন্তু ওয়াটার ফায়ার করতে হয় ওই জায়গাটায়। আর এপাশেও টেম্পল রান বা ওই টাইপের যে সমস্ত গেমগুলো আছে, সাবওয়ে সার্ফ, সেই গেমটাও কিন্তু এখানটায় খেলা যায়। আর ছাড়া এখানেও কিছু বাচ্চাদের গেম আছে। এখানটায় এই যে পুতুল যে ক্যারি করতে হয় এখান থেকে এই যে তোলা যায়, তোলার অপশনও আছে, এখানটায়ও আছে। আর যেটা লাস্ট এ মাথায় আছে ভলিবল, তোমরা কিন্তু এখান থেকে ভলিবলও খেলতে পারো। ওই যে ভলিবলের যে ইয়েটা আছে সেটা কিন্তু ওই জায়গাটায়। আর এই যে বল নিয়ে তোমরা কিন্তু ভলিবলের ওর মধ্যে দিতে পারো। এখানটায় ফিশিংয়েরও গেম আছে দেখতে পাচ্ছি। এছাড়া জ্যাকপট ক্যান্ডির গেম আছে। আর এছাড়াও এখানটায় হুকি স্টার বলে যে গেম, এই গেমটা কিন্তু তো এই ছিল গেম জোন। এখানে তো হাতুড়ি হ্যামার কিংটা তো দেখলেই আমার 8-1-এ যে আটকে গেল। আর এটা হলো স্টার মলের 4 নম্বর ফ্লোরে। তোমরা যদি চলে আসো তো এখানে কিন্তু এই লেখা আছে দেখতে হবে Jack and Jill game zone. তো এখানটাই চলে আসবে, মানে স্টার মলে এসে বলবে যে জ্যাক অ্যান্ড জিলে যাবো, সেটা কোথায়, ওরা কিন্তু নিচে থেকে দেখিয়েই দেবে। তো এই ছিল গেম জোন। এছাড়াও বাইরে কিন্তু বাচ্চাদের নানা রকম রাইডগুলো আছে, এখানে দেখতে পাবে একটা রাইড, এ একটা রাইড, এ একটা রাইড। তো আমরা এই যে ক্যান্ডি গিফট পেয়েছি ওখান থেকে, স্টার মলে গেম খেলে ক্যান্ডি গিফট পেয়েছি। এখন এই ক্যান্ডি চুষতে চুষতে বাড়ির দিকে যাবো। বল তুই ক্যান্ডি পেয়ে কীরকম খুশি? স্টার মল গেম জোন থেকে গেম টেম খেলে বেরিয়ে গেলাম। মোটামুটি যেটা বুঝলাম গেম খেলে, তো ওখানকার গেমগুলো মানে তোমরা যদি একটু বেশি টপ আপ করে খেলো তাহলেই বেটার হবে, কারণ অল্প টপ আপে খেলে মজা নেই। কারণ তুমি একটা খেলবে আরেকটা খেলতে ইচ্ছে করবে, আরেকটা খেলবে আরেকটা খেলতে ইচ্ছে করবে। তো যেটা তোমরা যে ফার্স্টে কিন্তু 500 টাকা টপ আপ করতে পারো। আর সবচেয়ে বড় কথা যেটা, ওখান থেকে একটা কার্ড বানিয়ে দেয়, ওই কার্ডটা তোমাদের পার্মানেন্ট কিন্তু থাকবে। আর ওই কার্ডে তোমরা এই যে এই যে কার্ডটা ওখান থেকে বানিয়ে দেবে, এই কার্ডটা কিন্তু তোমাদের পার্মানেন্ট থেকে যাবে। অ্যান্ড তোমরা যদি ইচ্ছা করো একটা গেম খেলে বাড়ি চলে আসতে পারো। আর যে তোমাদের কার্ডের যে টপ আপ সেটা 1 ইয়ার অবধি ভ্যালিড থাকবে, মানে তোমরা এক বছরের যে কোনো টাইমে যেয়ে ওই গেমটা তোমরা খেলতে পারো। তো ওখানে গেমগুলো বেশ ভালোই আছে, সময় কাটানোর জন্য একটা বেস্ট জায়গা। আর মেইন যে প্রবলেম, আমরা স্টার মলের গেট থেকে ঢুকলেই ফার্স্টে আমার হাতে ক্যামেরা দেখে গেটম্যান যে সে বলছে যে ক্যামেরা ভিতরে অ্যালাউ নেই। তো আমি তো ভাবছি যে আসলাম ভিডিও করার জন্য, যদি ভিডিওই না করতে পারি, ক্যামেরাই অ্যালাউ করলো না। তারপরে যাই হোক মন খারাপ করে বললাম মোবাইলে ভিডিও করে যাবে, বললো হ্যাঁ। তো আমরা মোবাইল সেটিং করে উপরে গেলাম, যে গেম জোনে ঢুকে ওনাদের কাছে জিজ্ঞেস করছি ভিডিও করা অ্যালাউ আছে তো, বলছে হ্যাঁ অ্যালাউ আছে, ক্যামেরা অ্যালাউ আছে, কোনো ব্যাপার না। তো তারপরই ভিডিওটা করতে পারলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।